সে মারা গেল, মারা যাওয়ার পরে করোনা ভাইরাস পাওয়া গেল, করোনা ভাইরাসে তাকে মারলো,
তার পয়সা মারছে,
তাকে পুজে মারছে, কারণ পুজের জন্য, পুজটা রিল্যাক্সের জন্য করোনা ভাইরাস আসছে। এক কোষী প্রাণীরে মারার জন্য যে বিষ দেওয়া হয় ওটা হলো বিষ, টক্সিন বিদ্যা। টক্সিন বিদ্যারে বলে দিয়েছেন যে চিকিৎসা বিজ্ঞান। তাহলে উৎপত্তি কি ভাইরাস না উৎপত্তি অপরাধটা?
অপরাধটা।
তাহলে কোনটা বাদ দিবেন, এই ভাইরাস মারবেন না অপরাধ বাদ দিবেন? চিকিৎসা বিজ্ঞান যে আবিষ্কার করছে ডাক্তার হিপোক্রেটাস, সে দুইভাবে রুগী, দুইভাবেই এই মানুষকে মানে সেবা দিত, দুইভাবে সেবা দিত। একটা হলো রুগীগতভাবে, আরেকটা হলো রোগগতভাবে। ওর একটা প্রদেশ ছিল, ওইখানে যাইয়া ওই যখন চিকিৎসা করতো তখন রুগীগতভাবে এই যে লক্ষণ নিত। আরেকটা জায়গা হচ্ছে তো কী রোগ হয়েছে এই রোগগতভাবে। ওই ওর সারা জীবনের অভিজ্ঞতা বলে গেছে, আমি রুগীগতভাবে যখন রুগীদের সেবা দিছি তখন এরা দ্রুত আরোগ্য হয়েছে এবং আরোগ্যমূলকভাবে তারা জীবনযাপন করছে, আর রোগগতভাবে সমস্যা হয়েছে। কিন্তু এই হিপোক্রেটাসের এই কথার পরে তারপর ডাক্তার গেলেন যে এলোপ্যাথি প্রতিষ্ঠা করছে, সে যে আর রোগগতভাবে ওই জিনিসটা প্রতিষ্ঠা করে বলছে, রোগগতভাবে বাদ দিচ্ছে। এই প্রতিষ্ঠার উপর অনেক ইতিহাস, এই প্রতিষ্ঠার উপর ডাক্তার হেনিমান তো ওই গ্যালেনের প্রতিষ্ঠার উপরে উঠছে, উঠে সে এলোপ্যাথি ডাক্তার হয়েছে। এলোপ্যাথি ডাক্তার হইয়া তার জীবন পরিচালনার মুহূর্তে সে যখন বিভিন্ন ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হইতেছে তখন সে হোমিওপ্যাথিতে আসলো। হোমিওপ্যাথিতে আসার পরে হিপোক্রেটাসের ওই সূত্রের উপর ভিত্তি করিয়া এই রোগীগতভাবে চিকিৎসা শুরু করছে। তো রোগীগতভাবে চিকিৎসা করলে এটার ফায়দা অনেক বিশাল। আমাদের মাঝে মাঝে কিছু ক্ষেত্রে দেখায় দেয় আল্লাহ পাক। যেমন করোনার সময় কোনো উপায় ছিল না, সব ছিল লক্ষণ লক্ষণ। এই যে মুরব্বীটার কথা বললাম, ওই মুরব্বী করোনার প্রথম থেকে সে কোভিড পরীক্ষা করতো, পরীক্ষা করতে হ্যাঁ যখন কোভিডে আক্রান্ত হয়ে গেছে, হ্যাঁ আর হাসপাতাল জানে অনেক আলাপ করছে কালকে আইসা রুগীরা। কেন? কোনো কেয়ার করে না, ডাক্তাররা সুরে মেলে ওষুধ দেয়, কাছে আসে না, আমি ওইখানে গেলেই মারা যাবো বাড়ির থাকি। তারপর আল্লাহ করে বাঁচাইছে বহুত ছোট। তারপর বলছে যে এর পাশে গেলে গাই হয়ে যাবে। আমার বাড়ির ছেলে ছিল, মেয়ে ছিল, ওরাই বলছে, ওই সেই বলে যে এটা কিন্তু সোয়াশি আপনাকে যাবে গা। আবার সেই আক্রান্ত হয়ে যখন ভালো হইলো তখন বলতে হয় যে আমার পাশে মেয়ে ছিল, ছেলে ছিল, মা ছিল, সবার কেউ তো হয় নাই, আল্লাহ পাক দেয় না আর কি। বুঝছেন? এই যে যখন সমস্যা হয়ে যায় তখন আল্লাহ পাক দেয় না, আমাদের সুরত তো আগের থেকে আল্লাহ পাক দেয় না। আমাদের এই সুরতটা এখানে ভাইরাস, ব্যাকটেরিয়া এগুলো আপনাকে সেবা করার জন্য আল্লাহ পাক তৈরি করছেন, এগুলো আপনাকে কষ্ট দেওয়ার জন্য তৈরি হয় নাই। এই যে সুরতটা, এটা বোঝাটা খুব কঠিন একটা জিনিস। আপনি কোনো জায়গা, কোরআনের কোনো জায়গা দেখাইতে পারবেন যে এই মাখলুকাতগুলো আপনাকে অপকারের জন্য তৈরি করছে? তাহলে আপনি যে বলতেছেন আপনার আজকে HIV তৈরি করে বলছে, কালকে হেপাটাইটিস বি হয়ে গেছে, এটা তো ভাইরাস বুঝলেন তো, তারপরে এই অ্যাসকারিস হয়ে গেছে, এটা কি? হ্যাঁ, আপনার এই যে কোভিডিয়াম 19 যে ফুসফুসে আকারে আপনার করোনা ভাইরাসে দৌড়ে শেষ করে ফেলছে, এগুলো কি তাহলে?
হ্যাঁ, এর পিছনে তো অনেক সূত্র।
সব আমাকে সাজায় বুঝাইছে, আর হলো আমরা এটা বুঝে বুঝে করছি।
আমাদের কিন্তু কোরআন হাদিসে কোনো জায়গা পাবে না, শুধুই সেবা করার জন্য আসছে। এই সেবাটার ফজিলত একবার বললাম একদিন, কিন্তু বলছি আমি, বলছি একদিন বলছিলাম, শুনেন একটু বলি, শুনেন, তাহলে আপনাদের এই ক্লাসটা না করলে আমার গ্যাপ যাবে। এটা ধরেন আপনার ফুসফুস, ভালো মতো বলবেন বুঝবেন। আমি এইটার চিত্র ভালো মতো আঁকাইতে পারি না, তারপরে এটা এরকমই থাকে আর কি। ফুসফুস মানে লাং আমাদের এইখানে আছে, যে এই যে করোনা ভাইরাসে যারা আক্রমণ করছিল, করোনা ভাইরাস এই ফুসফুসে যে আক্রমণ করে, আমাদের হোমিওপ্যাথিক ফর্মুলা হলো করোনা ভাইরাস আছে এটা বিশ্বাস করি আমরা, ভাইরাস নাই এটা বিশ্বাস নেই, এই ভাইরাস আছে ঠিক আছে, এটা আপনার শরীরে আসছে এটাও বিশ্বাস করি। কিন্তু ঘটনা হলো যে আপনার এই ফুসফুসটা থাকার কথা কি, সবসময় অক্সিজেন আসবে, অক্সিজেন এটা ভরবে, ভরে অক্সিজেনগুলো বাইরে পাস করবে, বাইরেতে বজ্র কিছু আনবে, কার্বন ডাইঅক্সাইড এটা আবার পাস করবে, এটাই তার কাজ। কিন্তু আপনি আপনার জীবন অতিবাহিত করতে যেয়ে আপনি এমন কিছু ঘটনা ঘটাইছেন যার জন্য এই ফুসফুসটা তার কাজ থেকে একটু ব্যাহত করছে। ঘটতে যেয়ে দেখা গেল ফুসফুসের এরকম জায়গাত কিছু পুজ আছে, এখানে কিছু পুজ আছে, এখানে কিছু পুজ থাকতেছে, যার আবার ব্রঙ্কাইটিস, ব্রঙ্কিউলে প্রদাহযুক্ত হয়ে গেল, ব্রঙ্কিউলে ইনফেকশন হয়ে গেল, এরকম একটা অবস্থা আছে। বংশগতভাবে অ্যাজমা মানে বংশগতভাবে ফুসফুসে এরকম কিছু ঘাটটা আছে। তখন কি হইলো, আমাদের এই যে ভাইরাস, ব্যাকটেরিয়া, জীবাণু, এগুলোর কাজ কি বলেন? মানুষ যদি মারা যায়, এই মানুষের গন্ধগুলো যদি চতুর্দিকে না ছড়ায়, এই জন্য এই জীবাণুগুলো মানুষের শরীরে যে দ্রুত খাইয়ে নাশ করে, নাশ করে কি গন্ধ যাতে না ছড়ায়, ওদের উদ্দেশ্য কি গন্ধ না ছড়ানোর জন্য তৈরি করছে আল্লাহ পাক। আর ওদের খাবার তো দিতেই হবে নাকি, আল্লাহ পাক খাবার দিবে না? খাবার তো বিভিন্ন মাধ্যমে দিচ্ছে, তো ওদের খাবার দিচ্ছে কিসের জন্য? এইটাও মানবের কল্যাণ। একটা মানুষ যদি এখানে পড়ে থাকে, যদি এই যে ভাইরাস ব্যাকটেরিয়া যদি ওদের একটা নিঃশ্বাস না করে, তাহলে সারা জীবনই গন্ধ থাকবে। তাহলে এই গন্ধ যে ছড়ালো না, এটাই জন্যই এগুলো তৈরি করছে। এটা আমাদের উপকার আসলো না? এটা তো উপকার আসলো। ঠিক একই সুরত ভাইরাস ব্যাকটেরিয়া এদের বিশেষ কিছু খাবার আছে। খাবার কি? এই আবর্জনাটাই খাবার, বজ্র পদার্থটাই খাবার, আবর্জনা এবং বজ্র জিনিসগুলাই খাবার। এই খাবারগুলোর জন্য আপনাকে অন্বেষণ করবেই, অন্বেষণ যাবেই, আপনি ফিরে দিতে পারবেন না, এত সূক্ষ্ম জিনিস এটা। ঠিক এখানে শর্ট করে দেই, করোনা ভাইরাস যে জিনিসটা বুঝাইছে, এই যে ফুসফুস, ফুসফুসের এইখানে আপনার পুজ আছে, এই পুজগুলো খাওয়ার জন্য আসছে, কি আছে? ভাইরাস।
এখন এই যে পুজের পরিমাণ অনেক বেশি, তাদের তো সুরত হলো কি জানেন, আপনার পুষ খাবে কিসের জন্য? পুষ খাইয়া পুষটা সে রিল্যাক্স করে দিল, পুষটা খাইয়ে গেল গা, তাহলে আপনি রিল্যাক্স। আর পুষ থাকতে থেকে আপনি কাশতেছেন, আপনার শ্বাসকষ্ট হইতেছে, এই জন্য আপনার এখানে আসছে কি পুষটা সে খাইয়া চলে যাবে। কিন্তু ঘটনা হলো আপনি এত বেশি পরিমাণে পুষ তৈরি করছেন যে সে খাওয়া শেষ না হলে পর্যন্ত যাবে না, কিন্তু খায়। তারা জন্ম নিয়ন্ত্রণ বুঝে? করোনা ভাইরাস জন্ম নিয়ন্ত্রণ বুঝে? হ্যাঁ, চিন্তা করবেন, করোনা ভাইরাস জন্ম নিয়ন্ত্রণ বোঝে না। তারা অ্যাডাল্ট হয়, বাচ্চা তোলায়, আবার অ্যাডাল্ট হয়, আবার বাচ্চা তোলায়, মানে কয়েক ঘন্টায় তো অ্যাডাল্ট হয়ে যায়, আবার বাচ্চা দেয়। ওদের একটা সিস্টেম আছে, ওদের আল্লাহর বিরুদ্ধে যায় না। ওদের সিস্টেমে খাবে, অ্যাডাল্ট হবে, বাচ্চা দিবে, বাস। আর এখানে পর্যাপ্ত খাবার, এই খাবার তুই অন্য জায়গায় যাবে নাকি? বাচ্চা এইখানে খাবে, বাচ্চা বাইরে দিয়ে আসবে, ওদের এই সুরত নাই। ওদের সুরত হলে এখানে খাচ্ছে আর বাচ্চা দিচ্ছে, খাচ্ছে আর বাচ্চা দিচ্ছে, প্রচুর পরিমাণে, এত বেশি পরিমাণে খাবার আর এত বেশি পরিমাণে বাচ্চা ওরা দিতে আছে, বাচ্চা দিতে দিতে বন্ধ করে গেছে। ভালো মতো বুঝেন, যদি আপনার পুষ না থাকে, খাবার না থাকে, সে চলে যেত। খাবার আছে, খাবার কিসের জন্য আছে এটা আবার বলতেছি। খাবার মানে পুষ, কোনো একটা ময়লা, এগুলো খাইতে খাইতে এই বন্ধ হয়ে গেছে। এখন আপনার ভিতর তার শ্বাস যায় না, অক্সিজেন যায় না। এই জন্য জোর কইরা ওই যে বড় বড় সিলিন্ডার থেকে নিয়ে জোর করে দিতেন, দিলে কি এদিকে তো জোরে হাওয়া দেন, তাইলে একটু এদিকে চাপতো না। আমরা কি করি, গাড়িতে উঠে যে দূরে ধাক্কা দিই না, যদি গাড়ি ভাড়া দেয় একটু হলেও চাপে না, তারপর একটা বেশি চেপে গেলে আবার তো ওদিক থেকে আবার ধাক্কা দেয়। তখন আপনি বেশি করে হাওয়া যখন দিচ্ছেন, নেবুলাইজার, তারপর গ্যাস, ইনহেলার, এগুলো মানে কি জোরে হাওয়া দেয়, তখন এই বন্ধ আয় ভালোই ভালোই এখন শ্বাস পাইতেছি, শ্বাস পাইতেছি, মানে পাগলের বলা আবার কি। এই 10 সেকেন্ড পরে এই শেষ, আবার না, আবার না, 10 সেকেন্ড পরে দেখেন আমি যেগুলো বলতেছি কথাগুলো একার বাস্তব। একার আধা ঘন্টার জন্য একটু আরাম পাইছে, হ্যাঁ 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 আমি রিল্যাক্স, আধা ঘন্টা পরে আবার দম পায় না, আবার দিয়ে রাখে। এখন দিতে দিতে যদি তার এই পুজোর সংখ্যা কমে যায়, সে চলে গেছে। এগুলো তো যেমন আপনার এই যে লুমকূপ দিয়েও তো ঢুকে, লুমকূপ দিয়ে ঢুকছে, চুলের গোড়াতে ঢুকছে, সব মুড়েই ধরছে দেখেন না। তারপর কইলে এই যে ইন্দে ঢুকবো, এই যে বুড়ো দিয়া, তারপরে চোখের পাতি দিয়েও ঢুকে। এখন যখন হাওয়া দিল, দিয়ে এই বন্ধ এসে গেলো হাওয়া, আবার যখন চাপে সে গেল, আবার দম পায় না। এরকম 10 মিনিট 20 মিনিট পর পরই হাওয়া দিল। যখন তার পুজ নাই তখন সে তার মধ্যে চলে গেল, সে রিল্যাক্স। এখন পুজ যদি থাকে সে এখানে খাইতেছে আর জন্মগ্রহণ করাইতেছে। এখন বলেন সে মারা গেল, মারা যাওয়ার পরে করোনা ভাইরাস পাওয়া গেল, করোনা ভাইরাসে তাকে মারলো,
তার পয়সা মারছে।
তাকে পুজে মারছে। কারণ পুজের জন্য, পুজটা রিল্যাক্সের জন্য করোনা ভাইরাস আসছে, পুজটা রিল্যাক্সের জন্য আসছে। চুরে চুরি করে গেছে, চুরে চুরি করে সাউত্রে এই ছুরি ঢুকাই গেছে। কারণ পাশের বাড়ির এক মানুষ আইসা ওকে বাঁচানোর জন্য ছুরিও তুলছে, আর আপনি হাজির, এই সে ক্যামেরা দিয়ে বলছি তুমি চুরিটা করছো। ভালো মতো বুঝেন,
ছড়িয়ে পড়ছে লোকটা মারছো।
চুরিও করছো, তুমি লোকটাকে মারছো, তোমার হাতে চাকু। তার মানে সে এখানে আসছে মেইনলি তাদের উদ্দেশ্য ছিল আপনার কল্যাণের জন্য। কোরআন মিথ্যা হবে না, আর কোরআনের একটা অর্থ পাল্টানো যাবে না। মানব বলে যে সমস্ত মাকলুকাত মানবের কল্যাণের জন্যই, তো কল্যাণ কীভাবে করবে সে? আপনাকে মেরে ফেললো। এই পুষটা নিবারণের জন্য আসছে, তার কাজ হলো পুষ খাওয়া, কিন্তু পুজের পরিমাণ এত বেশি, সে জন্ম নিয়ন্ত্রণ না করার জন্য তার প্রচুর পরিমাণ সংখ্যা বেড়ে যাওয়ার জন্য এখানে আর স্থান নাই, আপনারা শ্বাস যায় না, অক্সিজেন নাই, আপনি মারা যেতেছেন চাপে। এটা ঠিক আছে, আপনাকে পরীক্ষা করলে সবই করোনা ভাইরাস পেয়ে যেতেছে, আমিও বিশ্বাস করলাম করোনা ভাইরাস পাওয়া গেছে, কিন্তু ঘটনা হলো যে আপনার করোনা ভাইরাসটা এখানে হলো কিসের জন্য? এই পুষ্টার জন্য। পুষ্টা কিসের জন্য? এখন পুষ্টা কিসের জন্য? আমাদের সাইকোটিক একটা মায়াজম, আর হলো টিউবারকুলোসিস একটা মায়াজম। টিউবারকুলোসিস মায়াজম কি? আপনার বংশ পরস্পর হুক্কা খান, বিড়ি খান, সিগারেট খান, হ্যাঁ, সারা রাত্র জেগে থাকেন, দুয়া খান, গাম খান, হিরোইন খান, গাঁজা খান, এগুলোই তো ফুসফুস নষ্ট হয়। বংশ পরস্পর আপনার দাদার দাদা খাইছে, তারপর আপনার হয়েছে। বলছে না যাদের বংশে হাঁফানি অ্যাজমা ছিল তারা এইটা আক্রান্ত হয়েছে, বলছে না? তা আপনার বংশ পরস্পর এটা আছে, এই জন্য ওরা রিমুভ করবার জন্য আসছিল, বেশি সংখ্যা হয়ে গেছে, আপনি মারা গেছেন। আমরা এই বিশ্বাসে এমন মানে সাহস ছিল, আমাদের কোনো কেয়ার করি নাই। আমরা তো রুগী দেখছি কি হয়েছে, কই কোরআন
করোনা টিকা নেন নাই স্যার আপনি?
টিকা তো বড় কথা, রুগী দেখা বাদ দিচ্ছে নাকি দেখেন। ওই সময় তো রুগীর সংখ্যা আমাদের বাড়তি ছিল, আমাদের রুগীর সংখ্যা তো তখন বাড়তি ছিল। তাহলে সূত্রটা বুঝেন, তাহলে সম্ভবত সূরা বাকারার 29 নম্বর আয়াতে আছে যে
ডাক্তাররা যে কায়দা রোগী দেখছে এই সময়।
প্রত্যেক মাখলুকাত মানুষের মানবের কল্যাণের জন্য দেওয়া হয়েছে, এরা অকল্যাণ করবে না। যার জন্য আমাদের অর্গানন অফ মেডিসিনের 18 নম্বর সূত্র বলছে যে ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক, জীবাণু আবিষ্কার করার কোনো প্রয়োজন নেই, এরা আমাদের উপকারের জন্য আসছে, আমরা শুধু ভাবটা বুঝি। এখন ধরেন আপনার এখানে ভাইরাস আছে, এই জন্য এই আপনাকে যে ওষুধগুলো দেওয়া হবে, এই ওষুধগুলো কি ভাইরাস মারার জন্য? ভালো মতো বুঝবেন, ভাইরাসগুলো মারার জন্য কিন্তু ওষুধ দেওয়া হয়। তাহলে ভাইরাস মারার জন্য যে ওষুধ হয় না বিষ হয়? ভাইরাস তো একটা প্রাণী, প্রাণী মারার জন্য যে ওষুধ, আপনি কি প্রাণী না অপ্রাণী? সে এক কোষী প্রাণী, আপনি বহু কোষী প্রাণী। তার একটা কোষ নষ্ট করার জন্য যতটুকু পাওয়ার দরকার, আপনার বহু কোষ নষ্ট করার জন্য আরো বেশি পাওয়ার দরকার। বেশি পাওয়ারটা দেন না, এই জন্য আপনি মরেন না, নাহলে আপনিও মরতেন। ওই জন্য সাইড ইফেক্ট, ওষুধের সাইড ইফেক্ট ওইটা, বুঝছেন? এক কোষী প্রাণীরে মারার জন্য যে বিষ দেওয়া হয়, ওটা হলো বিষ, টক্সিন বিদ্যা। টক্সিন বিদ্যারে বলে দিয়েছেন যে চিকিৎসা বিজ্ঞান। খুব জোর, মানে এইদিকে যাইতে গেলে মাথা নষ্ট হয়ে যাবো, যাই না। এই একটা স্রোত বুঝলাম, এই স্রোতটা বুঝবেন ভালো মতন। এই জন্য করোনা ভাইরাস মানুষকে মারে না, মানুষ নিজেই মানুষ ধ্বংস করছে। এখন হুক্কা, টিউবারকুলোসিস মায়াজম যেটা বললাম, এটা হলো হুক্কা, বিড়ি, সিগারেট, তামাক, এইগুলো যে বংশে খায়, যারা খায় তাদের এটা হয়েছে এক। আর দ্বিতীয়ত এর সাথে সাথে যারা কুচিন্তা, কুভাবনা, কুকর্ম যুক্ত ছিল এদের হইতে বেশি। এটা হলো সাইকোটিক মায়াজমের একটা সূত্র। তা আমাদের সূত্র হলো অনিয়ন্ত্রিত জীবনযাপন, অপদ্ধতি, আর হলো সাথে চিন্তা হলো কুচিন্তার সাথে সম্পৃক্ত যেগুলো ছিল এগুলাইতে এই মায়াজম ডেভেলপ করে বা পুজ বাড়ায়।
বুঝেন নাই? সহবাস করে এসে এখানে অবৈধ সহবাস, এই 5 বছর আগে করছে, 5 বছর পরে হ্যাঁ HIV virus পাওয়া গেছে। তাহলে কেন সঙ্গে সঙ্গে তো আসার কথা, 5 বছর পরে হলো কেন? হ্যাঁ, 5 বছর পরে হলো কেন ভাইরাস? ভাইরাস তো সহবাস করছে ওর পরে হওয়ার কথা, কিন্তু 5 বছর পরে হলো কেন? আর দেখেন ডাক্তার হইতেছেন তো রুগীদের বলবেন যে কী ব্যাপার তোমার এটা গনোরিয়া জার্ম কেন? কই 2 বছর আগে দেখাই এক মেয়ের সাথে করছিলাম, 2 বছর করছিল আগে করছিল, এটা কি এখন আসবে? 2 বছর পরে আসবে? সঙ্গে সঙ্গে তো এই জীবাণু যাওয়ার কথা। আরে এই 2 বছর আগে যে অপরাধ করছে, অপরাধের জন্য তার ভিতরে একটা পুষ কিংবা জীবাণু তৈরি হয়েছে, আবর্জনা, এই আবর্জনা খাওয়ার জন্য পরে ভাইরাস গেছে। তাহলে উৎপত্তি কি ভাইরাস না উৎপত্তি অপরাধটা?
অপরাধটা
তাহলে কোনটা বাদ দিবেন, এই ভাইরাস মারবেন না অপরাধ বাদ দিবেন?
অপরাধ বাদ দিতে হবে।
হ্যাঁ বুঝেন সূত্র কোথায়, বুঝছেন? সূত্র হইলো ওইখানে, ওইটা বাদ দেন, এটা কিছুই করাতে হবে না আমাকে, এই কিনে লাভ পারতো না। এখন ওইটা ধরে রেখে এইদিকে এমন লাফালাফি শুরু করছি আমরা, আল্লাহ আকবর, এই পরীক্ষা করতেছে, এই যন্ত্রের উপর দাঁড়িয়ে পড়তেছে, ওইখানে যেতে জায়গা এই ও টেস্ট করে পারছে, এইখানে টেস্ট করে কাজ না হলে আরেক দেশে যেতে জায়গা, আরেক দেশে যে আরেক ডাক্তারের পাইলে নিয়ে এসে করবো, কি একটা অবস্থা।
টিকা আইছে সবাই তো মহা খুশি।
স্যার হোমিও চিকিৎসা কি এর
হ্যাঁ কোনটার
এগুলো যে বলছেন?
স্যার এটা বলেন এই যে পুলিশ যাতে না হয়, এটা
কোনটা কোনটা? হ্যাঁ টিউবারকুলোসিস মায়াজম, আমাদের টিউবারকুলোসিস মায়াজম, এটার জন্য ভালো ওষুধ আছে আমাদের, কারোবেস আছে, এলিয়াম সিপা কারোবেস আছে, তারপর আপনার আর্সেনিক অ্যালবাম আছে, একোনাইট আছে। থিমটা বুঝেন, থিমটা আমি এখন যেটা বলছি এটা থিম, এটা হলো আমাদের থিম। আর ভাইরাস ব্যাকটেরিয়া পরীক্ষা নিয়ে হলো এলোপ্যাথিক থিম, কিংবা আমাদের বিকল্প আরেকটা থিম।
জি।
এখন এই থিমটা আপনাদের সাথে মিলে কিনা আপনারা দেখেন, কোরআন হাদিসের সাথে মিলে কিনা।
স্যার ভাইরাস কি আছে এখন?
আছে অবশ্যই
ওই যে এবারে করোনা ভাইরাস কি আছে নাকি স্যার?
আছে তো, তো কোথায় যাবে গা?
এখনো আছে।
আল্লাহর মাখলুকাত না নাকি? হ্যাঁ কোথায় যাবে? যাবে এটা কোথায়? সে মেরে বলবে সব নাকি?
এই কথা বললে তো কইব আপনি আবার বাংলাদেশ আনতাছেন।
আর না না ভাইরাস আসছে, মানে যাবে কোথায়?
ভাইরাস এখনো তো আছে।
ভাইরাস নিয়ে তো সবসময় আপনার ল্যাব খোলা আছে, কোটি কোটি টাকা খরচ করতেছে ভাইরাস পরীক্ষা করার জন্য, হাজার হাজার ভাইরাস আছে।
এখনো আছে।
করোনা ভাইরাস 19 2019 সালে পাওয়া গেছে, এটা করোনা ভাইরাস নাম দিচ্ছে। ওই চিকুনগুনিয়া ভাইরাস, আর কত রকম ভাইরাস থেকে গেল না, সব এগুলো থাকবে, এগুলো আপনাকে নষ্ট করবে না।
এই যে টিবি এর যক্ষা রোগ এগুলো তো এখনো আছে।
আপনার সহযোগী এরা
রহমত।
আপনাকে সেবা করতেছে। নিয়ে আসেন করোনা ভাইরাস আমাকে দেন দেখি, বুঝেন নাই? আমাকে দেন দেখি মরি কিনা। মরবো? হ্যাঁ কেন মরবো না কেন? আয়াত আছে, এইটা উপকার পাঠা লাগবে আবার, দেন নিয়ে আসুক দেখাক। আমাদের অনেক হোমিওপ্যাথি ডাক্তার এইভাবে চ্যালেঞ্জ করছে, কোনো কথা নাই। কারণ এটা সিস্টেমটা, এইটা। এখন এই জিনিসটা এইভাবে ধরবেন, শুনেন, এটা কিন্তু উল্টা আমাকে বুঝিয়ে বলছে আমরা, আরে আমরা একটা জীবাণুর কাছে কেন মাথা নত করবো?
একটা জীবাণুর সবচেয়ে সেরা মাকলুকাত তো মানুষ নাকি? তাহলে আমি জীবাণুর কাছে মাথা নত করবো কেন? করার তো কথা না। আমি ওর সাথে ব্যবহার ভালো করব, আমি ওর সাথে খারাপ ব্যবহার করব না, ভদ্র ব্যবহার করব। প্রত্যেক মাকলুকাতের সাথে ভদ্র ব্যবহার করব, অভদ্র ব্যবহার করবো না, ওরা আমাকে ধরবে না। ও শুধু মানুষের সাথেই ভদ্র ব্যবহার, ভাইরাস ব্যাকটেরিয়া ওই মাটি টাটিয়াদের সাথে ব্যবহার নাই।